Audio Jungle. Audio Jungle.
রাস্তায় কালী পুজোর চাঁদা তোলাকে কেন্দ্র করে বীরভূমের সিউড়িতে সেনাকর্মী ও তার স্ত্রীকে বেধড়ক মারধর। বীরভূমের সিউড়িতে রাস্তায় কালী পুজোর চাঁদাকে কেন্দ্র করে সেনাকর্মী ও তার স্ত্রীকে বেধড়ক মারধর করা হয়। এ ঘটনায় আটক এক অভিযুক্ত। দুবরাজপুর থেকে বাচ্চাকে ডাক্তার দেখানোর জন্য সিউড়ি আসছিলেন ওই সেনাকর্মী ও তার স্ত্রী। সিউড়ির বড় বাগানের কাছে রাস্তা আটকায় দশ থেকে বারো জন এবং কালী পুজোর চাঁদা চায়। সেনাকর্মী বলেন, ডাক্তার দেখাতে এসেছি, ডাক্তার দেখিয়ে এই রাস্তাটাতেই ফেরত যাব, তখন চাঁদা দেব। শুনতে রাজি হয়নি এলাকার যুবকেরা। এরপর বাগযুদ্ধ শুরু হতেই সেনাকর্মীকে রাস্তায় ফেলে দশ থেকে বারো জন এলাকার যুবক ছেলে বেধড়ক মারধর করে, এমনটাই অভিযোগ। এই ঘটনাকে ঘিরে এলাকায় এক চাঞ্চল্যের সৃষ্টি হয়। মারধর করা হয়েছে ওই সেনাকর্মীর স্ত্রীকেও, এমনকি তাদের মোবাইলও ভেঙে দেওয়া হয়। ঘটনার খবর পেয়ে সেখানে যায় সিউড়ি থানার পুলিশ এবং উদ্ধার করে তাদেরকে। ঘটনাস্থল থেকে একজন যুবককে আটক করে সিউড়ি থানার পুলিশ, তাকে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। পাশাপাশি সেনাকর্মীর পক্ষ থেকে লিখিত অভিযোগ দায়ের করা হচ্ছে সিউড়ি থানায়।
আপনি কোথায় ছিলেন বললেন ওকে প্রথমে? পিছনে যিনি আছেন ওনার আপনার কি হয়, পরিচিত তো?
হ্যাঁ ভাই হয়, হ্যাঁ ভাই হয়,
প্রতিবেশী ভাই হয়, নিজের পাড়া প্রতিবেশী ভাই।
নিজের কেন নিজের না, হ্যাঁ পাড়া
তাই প্রথমে কি বলেছিলেন ওকে? কোথায় ছিলেন বললেন?
মাঠে ছিলাম।
আপনি মাঠে ছিলেন, এদিক থেকে মাঠ থেকে আসছেন।
আর আপনি যেটা বলছেন আমি প্রজেক্ট আনতে গেছিলাম।
আপনি এখনই বললেন ডাঙ্গালপাড়া থেকে আসছি, এখনই বলছেন ছাড়ো ওকে, ছাড়ো ওকে, ছাড়ো, ডাঙ্গালপাড়া থেকে আসছেন।
হ্যাঁ, ডাঙ্গালপাড়া থেকে আমি আসছি তো বলছি তো আপনাকে, তো আমি তো ডাঙ্গালপাড়া আসতে আসতে বলছি।
আমার বাচ্চাটা হ্যারাসগুলোকে দেখাতে নিয়ে এসেছি, দিয়ে এখানে চাঁদা তোলার জন্য সবাই দাঁড়িয়ে ছিল। প্রথমে দুটো ছেলে এলো, নিয়ে বলছে চাঁদা দেওয়ার জন্য। বললাম যে বাচ্চাটা দেখিয়ে আসি, আমরা এরপর ফিরবো, আমি চাঁদা দিয়ে দেবো। তখন ও বলছে না যাওয়া হবে না। তখন বললো ভাই আসি, এসে আমি দেখে। তখন আমার ওকে ছেলে হয়তো বলছে বাচ্চাটার ওপরে বাচ্চাটাকে মারছে তাই মনে করলো ওরা। নিয়ে বা সবাই মিলে ওকে ধরে নিয়ে গিয়ে ওখানে ফেলে চার দশ বারো জন মিলে মেরেছে। আমার ফোনটাকে ভেঙে দিয়েছে আর আমার হাত থেকে এই আঙুলটাকে টেনে ছিঁড়ে দিয়েছে। আমার হাতটা আঙুলটা নড়ে গেছে, পুরো ব্যথা হয়ে গেছে, ফুলে গেছে আঙুলটা আমার। এটুকুই হয়েছে। আমার বাচ্চাটাকে মারারও প্ল্যান করেছে ওরা।
আপনার স্বামী কি করে? কি
আমার স্বামী ইন্ডিয়ান আর্মিতে আছে, ছুটিতে এসেছে।
ছুটিতে এসছেন?
আমার বাচ্চাটার অন্নপ্রাশন ছিল, পরশু দিন অন্নপ্রাশন হয়েছে, এই জন্য এসেছে।
ডাক্তার দেখাতে এসেছেন। আপনার নাম?
আমার নাম চৈতি দত্ত।
একটু ভাঙা
আমি এইমাত্র খবর পেলাম, ওই রাস্তা থেকে একটা তিলপাড়া ছেলে যাচ্ছিল, ও আমাকে ফোন করলো, বলছে এরকম তোমাদের এখানে চাঁদা তুলে নিয়ে একটা ঝামেলা হয়েছে। আমি সঙ্গে সঙ্গে ঢুকছি, ঢুকছে ঢুকে দেখছি যে ঝামেলা তখন হয়ে গিয়েছে। আর একটা অটোতে এসছে ওরা দুবরাজপুর থেকে নাকি বাড়ি, আর্মিটা, আর্মি আর তার স্ত্রী আর তার বাচ্চা ছিল। তারা অটোতে আসছিল, আস এরা চাঁদা তুলে জোর জবরদস্তি করেছে, ওদের গায়েও হাত দিয়েছে। এই যেটা করেছে খুব বাজে করেছে। হ্যাঁ, আমাদের এটা অ্যাডেড ওয়ার্ড, কিন্তু ওইটা একদম আমাদের শেষ সীমানা, হাই রোড পড়ছে এটা সামনে, গ্যাস গোডাউনের সামনে।
তো এবার চাঁদা তুলছে সেটাও আমি জানতাম না, আজকেই প্রথম দেখলাম এদেরকে চাঁদা তুলতে। এরা নাকি কাল থেকে চাঁদা তোলা স্টার্ট করেছে, তাই খবর পেলাম। হ্যাঁ, একদম এটা খুব বাজে ব্যাপার। এরা যারা করেছে, যারা অপরাধটা করেছে তাদের শাস্তি পাওয়া দরকার।
আপনার নাম?
আমার নাম অনিল দাস, এক নম্বর ওয়ার্ড কাউন্সিলর।